হ্যালো বন্ধুরা, অনেক যুদ্ধ করে শেষমেশ হসপিটাল থেকে বাবাকে ফাইনালি ঘরে নিয়ে আসলাম।
বাবা সেরকম বাড়ি যাচ্ছি।
আয় দি ঘরে।
আমরা তো আনহাই
এই যারা তোমরা ভালোবাসা দিয়েছো, যারা ভিডিওতে বলেছো, তাদের সবাইকে ভালোবাসা অনেক যে বাবা এসেছে ঘরে। হ্যাঁ, এখন সুস্থ আছে, মানে সুস্থ বলতে
আমি ভালোবাসি।
ভালো আছে।
কিছু বললো এই যাও
তোমাদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, তোমাদের
আশীর্বাদ না ভালোবাসাতেও অনেক
তোমাদের ভালোবাসা বাবাকে বাড়িতে আনতে পেরেছি।
ভালোবাসাতে আজ বাড়িতে ফেরত নিয়ে এসেছি।
সব
তোমরা আশীর্বাদ করো, সুখে থাকো, ভালো থাকো।
মা কাঁদতে শুরু করে দিয়েছে। মা মা সবার ভালোবাসা, সবার প্রার্থনা করেছো তোমরা,
সবার ভালোবাসা, শুধু আমরা একা নয়, আমাদের আমাদের হ্যাঁ বাবা কিছু বলবে? তোমাকে সবাই বলেছে যে এত ভালোবাসা দিয়েছে সবাই।
তোকে বলেছে, বলে এবার থেকে ভালোভাবে থাকবো, ভালো করে সব।
Thank you, তোমার খুব ভালো করেছো।
আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না,
Thank you.
Thank you, thank you বলছে তো।
thank you. এই যে কি করছে, কে এসেছে? দাদু এসেছে।
হালিমপুর এসছে।
এই যে একবার দেখ, একবার এই পাশটা দেখা, এই পাশটা দেখা, দাদুকে দেখে কেমন করছে। এই পাশটা একবার, ওই যে দাদুকে দেখে কেমন করছে। ওরে সর্বনাশ, ও হচ্ছে সব থেকে বেশি।
কোনো একটা ইয়ের মধ্যে দেওয়া উচিত।
আজ এদিকে দে ক্যামেরাটা,
সব থেকে আনন্দ তো
হ্যাঁ ঠিক
এদিকে দে আমাদের।
বেশি,
আছে, তুমি এখন বসো।
হ্যাঁ, সব থেকে আনন্দ ও বেশি।
ওই একমাত্র বুঝতে পেরেছে যে বাড়িতে আনার পরে
আমরা তো তাও খাওয়া দাওয়া করেছি, ও একদমই খাওয়া দাওয়া তেমন ভাবে করছিল না, মন মেজাজ ওর ভালো ছিল না। আমরা মানুষেরা ঠিক করে নি, কিন্তু ওরা ওদের মতন করে কেউ ভালোবাসতে পারে না। এসে দেখো কত আনন্দ, দেখা একবার আনন্দ দেখো। কে এসেছে? দাদু, দাদু এসেছে, দাদু এসেছে। ওরে বাবা, দাঁড়া দিচ্ছি, দাদুর কাছে দিচ্ছি, লাফালে হবে না, হবে না।
এখন লাফালে হবে না,
ও বাবা বকা দিচ্ছে। ওই যে পরে একবার এদিকে দেখিয়ে দে। এই যে, আর সবাই জানো তো শরীর খারাপ হয়েছিল কেন? মাঝে মধ্যে একটু ফুঁকতো, সেটা
সেটা বড় কারণ ছিল।
মাঝে মধ্যে একটু ফুঁকতো লুকিয়ে লুকিয়ে, হঠাৎ করে ফোকাও শুরু করেছিল।
তোমরা যারা যারা এতে আছো,
যাদের যাদের বাবা মারা এরকম লুকিয়ে লুকিয়ে ছেলে মেয়েদের অবাধ্য হয় এই বয়সে গিয়ে, তারা অবশ্যই শাসন করবে, নইলে এরকম ভুগতে হয় আমাদেরকেও।
চন্দন করেছে, আসো
ঠিক আছে, মাঝে মধ্যে ফুঁকতো, এই ঠান্ডার মধ্যে যখন তখন বেরিয়ে যেত, ঠান্ডা বুকে লেগে কফ জমে গিয়ে এই ধরনের।
চন্দন সবাই কি সরো, যাও যাও। শরীর ভালো আছে?
এখন সুস্থ আছে। সবাই ভালোবাসা দিও, আশীর্বাদ দিও।
দেখো ওকে দেখো।
টাটা।
আমরা তো মানুষেরা বাবার প্রতি যত দরদ ভালোবাসা দেখানোর দেখিয়ে দিয়ে দিচ্ছি, কিন্তু দেখো হালুমকে ওদের যে মনের মধ্যে যে অনুভূতি আছে, ওদের যে দুঃখ হয়, মায়া হয়, সেটা ওরা প্রকাশ করে। আমরা মানুষেরা বুঝতে পারি না কিভাবে আমার বাবাকে জড়িয়ে ধরে রেখেছে এত দিন পরে। 12ই জানুয়ারি থেকে বাবা যে ঘরে ছিল না, হসপিটালে ছিল, ও তো আর দেখতে পারেনি। কিভাবে দেখো আজকের পরম স্নেহে বাবার কোলে ঘুমোচ্ছে, মানে বাবাকে পেয়ে যেন শান্তি পেল। ধন্যবাদ সবাইকে।